পিতা, পুত্র, পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। পবিত্র, পবিত্র, পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, বাহিনীগণের ঈশ্বর, আমাদের পিতা পরমেশ্বর, তোমার মহানামের ধন্যবাদ করি পিতা। তুমি চিরস্থায়ী পিতা, জীবন্ত ঈশ্বর পিতা, তুমি আমাদের সৃষ্টিকর্তা পিতা, তোমার মহানামের ধন্যবাদ করি পিতা। তুমি সারা সৃষ্টির রক্ষক পিতা, তুমি সারা সৃষ্টির মালিক পিতা, তোমার চরণে জানাই শত সহস্র কোটি কোটি প্রণাম আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার পুত্র প্রভু যিশু গো, তোমার চরণে জানাই শত সহস্র কোটি কোটি প্রণাম আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের পাঠানো পবিত্র আত্মার সাহায্যকারী আত্মার সত্যের আত্মা, তোমার চরণে জানাই শত সহস্র কোটি কোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু গো, আজ তোমারই দয়া, অনুগ্রহ, করুণা, কৃপা, আশীর্বাদে তোমার চরণতলে তোমার সম্মুখে আজ আরেকটি বার আমাদেরকে একত্রিত করেছো, প্রার্থনা করার সুযোগ সময় করে দিয়েছো, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করি প্রভু, এই মুহূর্তে তুমি আমাদের সম্মুখে উপস্থিত রয়েছো, আমাদের প্রত্যেকের প্রার্থনা তুমি শুনছো বলে তোমার ধন্যবাদ করি। আর তোমার দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে ধারণ করে রেখেছো প্রভু গো, তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু গো, আমাদের দেহ, মন, অন্তর, আত্মাকে তোমার হস্তে সমর্পণ করি প্রভু। তুমি আমাদের হৃদয়, অন্তর, আত্মায় প্রবেশ করো প্রভু গো। আমাদের আত্মিক চক্ষু, আত্মিক কর্ণ খুলে দাও প্রভু। আজকে যে বাক্য তুমি আমাদের উপহার দিলে, এই বাক্য যেন আমরা হৃদয় অন্তরে গ্রহণ করতে পারি প্রভু গো, আত্মাতে যেন তোমার আরাধনা করতে পারি প্রভু, সেই আশীর্বাদ করো প্রভু গো। তোমার বাক্য মেনে যেন তোমার পথে এগিয়ে যেতে পারি, তোমার বাধ্য সন্তান হয়ে যেন জীবনযাপন করতে পারি, সেই আশীর্বাদ করো প্রভু। ও প্রভু, এই মুহূর্ত আমাদের প্রত্যেকের অন্তরে তুমি প্রবেশ করো প্রভু গো। আর প্রত্যেকের অন্তরে যা কিছু সমস্যা তুমি জানো, আজ প্রত্যেকের অন্তরের আকুলতা তুমি দেখো প্রভু গো। ও প্রভু, তুমি যে অন্তর্যামীন ঈশ্বর, তুমি প্রত্যেকের অন্তরের মনের ব্যথা, মনের কথা তুমি বোঝো প্রভু। তুমি ছাড়া আর এই মনের কথা কেউ বোঝে না প্রভু, কারণ তুমি আমাদের অন্তরকে খুঁজে দেখো। তাই এ সময় আমাদের প্রত্যেকের অন্তরের চিন্তা ভাবনা, দুঃখ, কষ্ট, ব্যথা তুমি দেখো প্রভু গো। প্রত্যেকের প্রতি তুমি দৃষ্টিপাত করো প্রভু। ও প্রভু, আজ এই বাড়িকে তুমি যে মনোনীত করেছো, তোমার আশীর্বাদে আজ এই বাড়িতে তোমার আরাধনা হচ্ছে প্রভু, সেই ব্যবস্থা তুমি করে দিয়েছো বলে তোমার ধন্যবাদ করি প্রভু গো। এই বাড়ির মালিককে তুমি আশীর্বাদ করো প্রভু গো। ও প্রভু, এই বাড়ির মালিককে তুমি দীর্ঘ আয়ু দান করো। ও প্রভু, এই বাড়ির মালিককে অন্ন জলে আশীর্বাদ করো, অন্ন ভাণ্ডারে, অর্থ ভাণ্ডারে পরিপূর্ণ করো। আর এই বাড়ির মালিককে তুমি সুস্থ রাখো, সুরক্ষিত রাখো প্রভু গো। তার শরীরের সমস্ত রোগ জ্বালা যন্ত্রণা তুমি দূর করে দাও প্রভু গো। এই পরিবারকে তুমি আশীর্বাদ করো, এই পরিবারের প্রত্যেকটা সদস্যকে তুমি সুস্থ সুরক্ষিত রাখো প্রভু গো। সমস্ত শয়তানের দৃষ্টিকে এই পরিবারের উপর থেকে তুমি দূর করে দাও প্রভু। সমস্ত শয়তানের শক্তিকে এই পরিবারের উপর থেকে দূর করে দাও। সমস্ত শয়তান শত্রুর মুখ তুমি বন্ধ রেখো প্রভু গো। এই পরিবারকে তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো, তোমার ব্লেসিংয়ে ভরিয়ে দাও প্রভু গো। এই পরিবারকে তুমি তোমার পবিত্র আত্মা দিয়ে ঘিরে রেখো প্রভু গো। এই বাড়িকে, এই বাড়ির মালিককে তুমি রক্ষা করো, তুমি লক্ষ্য রেখো প্রভু গো। সদা সর্বদা এই বাড়ির মালিকের সকল মনের আশা তুমি পূরণ করো প্রভু গো। তুমি সঙ্গে থেকে তুমি সাহায্য করবে, প্রতিটা মুহূর্ত তার যা কিছু প্রয়োজন তুমি সাহায্য করবে। সমস্ত দায়িত্ব ভার, এই পরিবারের সমস্ত দায়িত্ব ভার তোমার চরণতলে তুলে দিলাম প্রভু। এই পরিবারকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। আর এই পরিবার প্রত্যেকটা সদস্যকে তুমি সুরক্ষিত রেখো, তোমার পালকে ঢেকে রেখো। তার জন্য তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে উপস্থিত প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। যারা এসেছে প্রভু তোমার আরাধনা গৃহেতে প্রভু গো, তোমার আরাধনা করার জন্য, তোমার গৌরব প্রশংসা ধন্যবাদ করার জন্য, তোমার সঙ্গে তোমার দেহের সঙ্গে যুক্ত হয়েছে, তোমার সঙ্গে এক প্রাণ এক আত্মাতে মিলিত হয়েছে, প্রত্যেককে তুমি আশীর্বাদে ভরিয়ে দাও। প্রত্যেকের গৃহকে তুমি অন্ন জলে আশীর্বাদ করো প্রভু গো। প্রত্যেকটা সন্তানকে তোমার পবিত্র আত্মায় পরিপূর্ণ করো। আর তাদের শরীরের মধ্যে যা কিছু রোগ জ্বালা যন্ত্রণা সমস্যা কষ্ট আছে তুমি তুলে নাও প্রভু। এই মুহূর্ত তাদেরকে তুমি স্পর্শ করো, আশীর্বাদ করো। তাদের পরিবারে যা কিছু সমস্যা আছে তুমি দূর করে দাও প্রভু। তারাও যেন তাদের পরিবারে এই রকম সভা করতে পারে প্রভু, তোমাকে নিয়ে যেন আনন্দ করতে পারে, তোমার আরাধনা করতে পারে। তাদের প্রত্যেকের পরিবারে তারা যেন এইরকম ধন্যবাদ সভা করতে পারে, সেই আশীর্বাদ করো। প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদ করো প্রভু। এই মুহূর্ত প্রত্যেক জনকে তুমি ছুঁয়ে দাও প্রভু গো। প্রত্যেক জনকে তুমি স্পর্শ করো প্রভু গো। প্রত্যেককে তোমার পালকে ঢেকে রাখো, তোমার বক্ষ মাঝে আংড়ে রাখো। আজ এই মুহূর্ত যাদের যা কিছু সমস্যা কষ্ট হচ্ছে প্রভু, তুমি সেই কষ্ট থেকে, সেই যন্ত্রণা থেকে, সেই ব্যথা থেকে এই মুহূর্ত আজাদ করো তোমার যিশু নামেতে। যিশু নামেতে সমস্ত যন্ত্রণা কষ্ট ব্যথা এই মুহূর্ত দূর হোক প্রভু যিশু নামেতে। প্রত্যেকের পরিবার থেকে তুমি সমস্ত শয়তানের শক্তিকে দূর করে দাও প্রভু। এই বাড়িকে আশীর্বাদ করো, এই এই গ্রামকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। এই বাড়ির চতুষ্কোণকে তোমার পবিত্র আত্মা দিয়ে ঘিরে রাখো, হাজার হাজার স্বর্গদূত দিয়ে ঘিরে রাখো। আর এই বাড়ির ডান দিকে বাঁ দিকে সামনে পিছনে যত বাড়ি আছে তুমি সবাইকে আশীর্বাদে পরিপূর্ণ করো। যারা এখনো তোমাকে চেনে না জানে না প্রভু, তোমায় নিয়ে রঙ্গ ব্যঙ্গ করে প্রভু, তাদেরকে তুমি আশীর্বাদ করো। তারা যেন তোমাকে চিনতে পারে, জানতে পারে প্রভু গো। তোমার মহিমাকে যেন তারা দেখতে পায় প্রভু গো। ও প্রভু, তারা যেন বিনষ্ট না হয় প্রভু গো, তারাও যেন তোমার স্বর্গের অধিকারী হতে পারে, সেই আশীর্বাদ করো তাদেরকে প্রভু। কারণ তুমি চাও না একটা সন্তানও বিনষ্ট হোক, কারণ প্রত্যেকটা সন্তানের জন্যই তুমি এসেছিলে। তাই তোমার প্রত্যেকটা সন্তান যেন তোমার স্বর্গরাজ্য অধিকারী হতে পারে সেই আশীর্বাদ করো। প্রত্যেকটা সন্তান যেন অনন্ত জীবন লাভ করতে পারে সেই আশীর্বাদ করো। সেইভাবে তুমি এক একটা সন্তানকে তোমার পথে এগিয়ে যেতে সাহায্য করো। ও প্রভু, এই গ্রামকে তুমি আশীর্বাদ করো, গ্রামের প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদ করো। ও প্রভু, তারা যেন তোমাকে ভালোবাসতে পারে, তোমাকে চিনতে পারে, জানতে পারে, সেই আশীর্বাদ করো।
হ্যালো। হুম, ভালো।
প্রত্যেকের মধ্যে তোমার জ্ঞান, তোমার বুদ্ধি, তোমার শক্তি দিয়ে পরিপূর্ণ করো প্রভু। আর আমাদের প্রত্যেকের জীবনে সমস্ত পাপের শক্তিকে তুমি দূর করে দাও, সমস্ত শয়তানের শক্তিকে তুমি দূর করে দাও প্রভু গো।
শয়তান ওর মধ্যে কাজ করছে বল।
আর তোমার পবিত্র আত্মার শক্তিতে পরিপূর্ণ করো।
শয়তান ওর মধ্যে কাজ করছে, প্রার্থনা শুনতে চাইছে না,
প্রত্যেক জনকে তুমি স্পর্শ করো প্রভু গো, প্রত্যেক জনকে তুমি ছুঁয়ে দাও। প্রত্যেকের জীবন থেকে, প্রত্যেকের ঘর থেকে, প্রত্যেকের পরিবার থেকে, প্রত্যেকের স্বামী সন্তানের মধ্য থেকে সমস্ত শয়তানের শক্তি এই মুহূর্তে বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে।
চাইছে না, প্রার্থনাটা শুনতে চাইছে না। হুম।
প্রত্যেকের সংসার থেকে সমস্ত শয়তান দুষ্ট আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত অসুস্থতার আত্মা, সমস্ত দুর্বলতার আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে। এখন কি করছো?
বিভিন্ন রকম নেশার আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে।
হুম।
বিভিন্ন রকম অশান্তির আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে।
এখন প্রার্থনা, এখন প্রার্থনাটা হচ্ছে, ওনার পরে দাও ফোনটা, শুনুক একটু।
সমস্ত রকম অসুস্থতার আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত অভাব অনটনের আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। ধার দেনা লোন ঋণের আত্মা এই মুহূর্ত বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত রকম মন্দদন্তের আত্মা, জাদুবিদ্যার আত্মা বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। প্রত্যেকের গৃহ থেকে, প্রত্যেকের ঘর থেকে, প্রত্যেকের স্বামী সন্তানের উপর থেকে, প্রত্যেকের দেহ থেকে, অঙ্গ প্রত্যঙ্গ থেকে, প্রত্যেকের রক্ত থেকে, শিরা উপশিরা থেকে সমস্ত রকম শয়তানের শক্তি এই মুহূর্ত ধ্বংস হোক প্রভু যিশুর নামেতে। সমস্ত শয়তানের শক্তি এই মুহূর্ত বেরিয়ে যাক প্রভু যিশুর নামেতে। প্রত্যেকের মধ্য থেকে, আশপাশ থেকে, আমাদের জীবন থেকে, আমাদের ডান দিক বাঁ দিক আশেপাশে সমস্ত সামনে পিছনে সমস্ত জায়গা থেকে সমস্ত শয়তান দুষ্ট আত্মা এই মুহূর্ত দূর হোক প্রভু যিশুর নামেতে। সমস্ত শয়তানের বন্ধন ভেঙে যাক প্রভু যিশুর নামেতে। সমস্ত শয়তানের দুষ্টতা এই মুহূর্তে দূর হোক প্রভু যিশুর নামেতে। সমস্ত শয়তানের ফাঁদ থেকে, সমস্ত শয়তানের দুষ্ট পরিকল্পনা এই মুহূর্তে ক্যান্সেল করি প্রভু যিশুর নামেতে। এই মুহূর্তে প্রভু তুমি আশীর্বাদ করো, প্রত্যেকটা সন্তানকে তুমি ছোঁয়া আর ব্লেস করে দাও তোমার যিশু নামেতে। প্রভু তোমার ডান হাত, তোমার বাঁ হাত প্রত্যেকটা সন্তানের মাথায় রাখো প্রভু গো। প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদে ভরিয়ে দাও প্রভু গো। ও প্রভু, প্রত্যেকের সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো, সকল বিপদ থেকে রক্ষা করো। কারণ তোমার বাক্য বলে তোমরা ভয় করিও না, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। হ্যাঁ প্রভু, তুমি আমাদের সঙ্গে আছো প্রভু, তাই আমরা যেন ভয় না পাই প্রভু, তোমার পথে যেন আমরা এগিয়ে যেতে পারি সাহসের সঙ্গে। তুমি আমাদের তোমার সাহস, তোমার জ্ঞান, তোমার বুদ্ধি, তোমার শক্তি দিয়ে পরিপূর্ণ করো প্রভু গো। আমাদের প্রত্যেকের সমস্ত দায়িত্ব ভার তোমার চরণতলে তুলে দিলাম। আমাদের প্রত্যেকের পরিবারের দায়িত্ব, প্রত্যেকের স্বামী সন্তানের দায়িত্ব ভার তোমার চরণে তুলে দিলাম প্রভু গো। তুমি আশীর্বাদ করো। আর এইরকম যেন আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের বাড়িতে এক একটা ধন্যবাদ সভা করতে পারি, সেই আশীর্বাদ করো, সেইভাবে সহযোগিতা করো, প্রত্যেককে তুমি সেই আশীর্বাদ করো। আমি এই বিনতি প্রার্থনা তোমার চরণতলে রাখলাম। ভুল ত্রুটি ক্ষমা করো প্রভু গো, ভুল সংশোধন করো, পরম পিতার কাছে পৌঁছে দিও। আমি এই প্রার্থনা মুক্তিদাতা, ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, নাসরতের ইম্মানুয়েল প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে চাইছি। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। সমস্ত গৌরব, প্রশংসা, ধন্যবাদ, মহিমা, সমাদর তোমায় দিই প্রভু, তোমায় দিই। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, যেমন করি ক্ষমা তেমনি ক্ষমা চাই। মোদের এনো না পরীক্ষাতে, মন্দ হতে রক্ষা করো, যেহেতু রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ।